লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে। ভিডিও ভাইরাল হবার ক্ষেত্রে সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে কপিরাইট ফ্রি এখানে আপনাদেরকে লিখে সার্চ করতে হবে। পাচ্ছেন সমস্ত অডিওগুলো কিন্তু কপিরাইট ফ্রি। আমি ইনকাম করতে পারবো রিলস থেকে, কোনো প্রকার কপিরাইট আসবে না। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করলে আপনার ফেসবুকের ভিডিওটি কিন্তু ট্রেন্ডিং এ উঠবে এবং আপনি রিলস থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি রিলস থেকে আপনি বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন সঠিক নিয়মে ভিডিও আপলোড করে। সো বন্ধুরা, আমরা অনেকে জানি যে ফেসবুক থেকে মানুষ এই মুহূর্তে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, তো কিভাবে ইনকাম করছে সেটি কিন্তু আপনি আমি জানি না। আপনি আমি না জানার কারণে কিন্তু ইনকাম করতে পারছি না। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সবচেয়ে সহজ নিয়মে আপনি এই ফেসবুক থেকে আপনিও ইনকাম করতে পারবেন একদম সহজে আপনি ভিডিও আপলোড করে। ভিডিও ভাইরাল হবার ক্ষেত্রে সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে সঠিক নিয়মে ভিডিও আপলোড করা। সো বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, আপনারা যদি নতুন পেজ বা প্রোফাইল খুলে মাত্র এক সপ্তাহ কাজ করেন তাহলে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজ প্রোফাইলকে আপনি মনিটাইজ করতে পারবেন। হ্যাঁ, যেভাবে বলছি ঠিক ওইভাবে আপনি প্রতিদিন সর্বনিম্ন আপনি তিনটি ভিডিও আপলোড করবেন, সকাল নয়টা এবং তিনটা এবং সন্ধ্যা সাতটা, এই তিন টাইমে আপনারা তিনটি ভিডিও আপলোড করবেন। কিভাবে ভিডিওগুলো আপলোড করবেন সঠিক নিয়মে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা, কিভাবে আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। এর জন্য আমরা আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি। সো বন্ধুরা, আমরা আমাদের স্ক্রিনে আসার পরে আমরা সর্বপ্রথম ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশন প্রবেশ করব। আপনারা সবাই চলে যাবেন আপনাদের প্রোফাইলে। আমি আমার প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে বন্ধুরা এরকম নিচে চলে আসবেন। এরপরে আপনারা যে মোড়ে ক্লিক করে তারপরে রিলসে চলে যাবেন। রিলসে এসে এই যে আপনারা ক্রিয়েটে রিলস, এই ক্রিয়েটে রিলসে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের এই ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন। যে ভিডিওটি আপনারা আপলোড করবেন এই ভিডিওটাকে আপনারা সিলেক্ট করতে হবে। সো আমি আমার এই ভিডিওটাকে সিলেক্ট করে নিচ্ছি। বন্ধুরা, আমি আমার এই ভিডিওটাকে সিলেক্ট করলাম। এই ভিডিওটাকে সিলেক্ট করার পরে আপনারা যে বা যারা কপিরাইট ফ্রি মিউজিক দিতে যাচ্ছেন তারা কিন্তু এই যে অডিও বাটনে ক্লিক করবেন। অডিও বাটনে ক্লিক করার পরে এটাকে আপনারা ভলিউম জিরো করে অ্যাড মিউজিকে ক্লিক করবেন। অ্যাড মিউজিকে ক্লিক করার পরে কপিরাইট ফ্রি এখানে আপনাদেরকে লিখে সার্চ করতে হবে। কপিরাইট ফ্রি মিউজিক লিখে আমি এখানে সার্চ করলাম। এই যতগুলো অডিও আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত অডিওগুলো কিন্তু কপিরাইট ফ্রি। আমি এই অডিওগুলো আমি ইউজ করতে পারবো, আমার কখনো কোনো কপিরাইট আসবে না। আমি এই অডিও দিয়ে কিন্তু আমি আমি ইনকাম করতে পারবো। রিলস থেকে কোনো প্রকার কপিরাইট আসবে না, কারণ প্রতিটা ভিডিওর নিচে আপনারা দেখতে পাচ্ছেন copyright free, copyright free, copyright free. এই যতগুলো ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন কপিরাইট ফ্রি, শুধু এই অডিওগুলো আপনারা ইউজ করতে পারবেন। কপিরাইট ফ্রি অডিওগুলো যেগুলো নিচে লেখা এগুলো আপনারা ইউজ করবেন। আমি এখান থেকে যে কোনো একটি অ্যাড করে দিচ্ছি। এখন আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এরকম প্রসেসিং চাইবে, আপনারা হালকা ওয়েট করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রসেসিং। তারপরে এখানে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি এই বিষয়টি যদি খেয়াল রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম ভাইরাল হবে। এখানে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনারা ছোট্ট করে একটি ক্যাপশন দিয়ে দিবেন এবং ষোলোটি হ্যাশট্যাগ আপনারা ইউজ করবেন। যেখানে ফেসবুক আপনাদেরকে বলেছে ষোলোটি হ্যাশট্যাগ আপনারা ইউজ করতে, সেখানে আপনি দশ থেকে পনেরোটি হ্যাশট্যাগ আপনি সেখানে ইউজ করবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি।
ছোট্ট মেয়েটি খেজুর বিতরণ করছে। আমি দেওয়ার পরে তারপরে আমি আমার একটু লম্বা হয়ে গেছে, আপনারা যত পারেন শর্ট দিবেন। এরপরে এখানে আমি কি দেব, রিলস দিয়ে দেব। রিলস রিলস দেওয়ার পরে এই যে হ্যাশট্যাগ, হ্যাশট্যাগে আপনারা ক্লিক করে আমি এখানে দশটি হ্যাশট্যাগ আমি ইউজ করব, দুটি দিয়ে দিলাম, দশ। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দশটি হ্যাশট্যাগ আমি ইউজ করেছি। এখানে আপনারাও দশটি হ্যাশট্যাগ ইউজ করবেন। এটি হচ্ছে সবচেয়ে গোপন টিপস। এই হ্যাশট্যাগুলোর কারণে কিন্তু আপনার ভিডিওটি ফর ইউতে চলে যাবে, আপনার ভিডিওটি ট্রেন্ডিংয়ে চলে যাবে, আপনার ভিডিওটি ভাইরাল হবে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে ইনস্টাগ্রাম অপশনটি, এই যে ইনস্টাগ্রাম অপশনটি আপনাদের যদি এই পেজের বা প্রোফাইলে যদি কোনো ইনস্টাগ্রাম থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে এই ইনস্টাগ্রাম অপশনটিও দিতে পারেন। যেহেতু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, আমি ইনস্টাগ্রামেও আমি অ্যালাউ করে দিলাম। একসাথে আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক দুটিতে কিন্তু এই মুহূর্তে আপলোড হবে। এবং আমি এখানে লোকেশন আমি দিতে পারবো, আমি লোকেশন দিয়ে দিলাম বাংলাদেশ। এরপরে আমার এই আইডিতে চাচ্ছে না, এখানে ক্যাটাগরি চাইতে পারে। আপনারা এখান থেকে ক্যাটাগরি, যে ক্যাটাগরি ভিডিও সেই ক্যাটাগরি তিনটি আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। এরপরে বন্ধুরা আমাদের কাজ কমপ্লিট। এই মুহূর্তে যদি আমি এই শেয়ার নামে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার এই ভিডিওটি আপলোড হয়ে যাবে। সো বন্ধুরা আমি শেয়ার নামে ক্লিক করলাম, আমি কিন্তু আমার ভিডিওটি আপলোড করে ফেলছি। সো আমি আপনাদেরকে আমার আইডিটি দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার আইডিতে প্রায় ওয়ান মিলিয়ন রিচ রয়েছে। আমার আইডি হচ্ছে একটি ডাউন আইডি, যে আইডিতে আমি কখনো কাজ করি না। আমার মেইন প্রোফাইল এটি, এটিতে আমি কখনো কাজ করি না। এরপরেও আমার কি পরিমাণ রিচ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।